আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। বছর ঘুরে ত্যাগের মহান বার্তা নিয়ে ফিরে এলো পবিত্র ঈদুল আজহা। সাহিত্য ভুবন কাতিবের সম্মানিত দর্শক, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ীদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক। প্রিয় সুধী, 2024 সালে বাংলাদেশে ঘটে গেছে ছাত্র জনতার গণঅভ্যুত্থান। 2 সহস্রাধিক ছাত্র জনতার প্রাণের বিনিময়ে এই গণঅভ্যুত্থান। এখনও জীবন্ত শহীদ হয়ে বেঁচে আছেন অনেকেই। শহীদদের পরিবারের শোকার্ত আহাজারি এখনও থামেনি। এমতা অবস্থায় ঈদ আনন্দ পূর্ণতা পাবে না, তা স্পষ্ট। গণঅভ্যুত্থান পরবর্তী এটি প্রথম কোরবানির ঈদ। আমাদেরকে নিজ নিজ অবস্থান থেকে শহীদ পরিবারবর্গের খোঁজ খবর নিতে হবে। সুধী, দেশে এখনও শৃঙ্খলা ফিরে আসেনি। ধর্ষণ, চাঁদাবাজি, নির্যাতন নিত্যদিনের খবর। একটি সুন্দর বাংলাদেশ গড়তে দল মত নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হবে। আগামী দিনের সমাজ বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখতে হবে। প্রিয় সুধী, বিশ্বের নানান জায়গায় মুসলমানরা আজ নির্যাতিত। ফিলিস্তিন, আরাকান, কাশ্মীরের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে মজলুমের আহাজারিতে। ঈদের পবিত্র আনন্দটুকুও উপভোগ করা অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মজলুম জনপদসমূহে উত্তম সাহায্য নাজিল করুন। সুধী, প্রযুক্তির আধুনিকায়ন, সোশ্যাল মিডিয়ার লাগামহীন ব্যবহার এবং ভিডিও গেমে আসক্ত হয়ে পাঠ বিমুখ হয়ে পড়ছে আমাদের সমাজ। বিশেষ করে তরুণদের পাঠে অনীহা বাড়ছে। ইতোমধ্যেই বাংলাদেশের তরুণ লেখকদের সংকট লক্ষ্য করা যাচ্ছে। ভবিষ্যতে ভালো মানের লেখক শূন্য হওয়ার আশঙ্কা বাড়ছে দিন দিন। এমত অবস্থায় আমাদেরকে নিজ নিজ অবস্থান থেকে তরুণ লেখক তৈরির উদ্যোগ নিতে হবে এবং তাদেরকে যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি নিজেদের সাহিত্য চর্চা অব্যাহত রাখতে হবে। প্রিয় সুধী, ঈদুল আজহা আমাদের শিখায় সর্বাবস্থায় আল্লাহর খুশিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে।
ঈদুল আজহার এই তাৎপর্য ও শিক্ষাকে অনুধাবন করে জীবনের সকল ক্ষেত্রে ত্যাগের নজরানা পেশ করে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।
আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য।